কাতারের ভিসা বন্ধ না চালু, এগুলা নিয়ে অনেক প্রশ্ন করছেন, অনেকগুলা ভিডিও আমি দিছি আপনাদেরকে। তো যাই হোক, ভিসা বন্ধ না চালু ওইটা মনে হয় আপনারা অলরেডি ক্লিয়ার হয়ে গেছেন, আমার অনেকগুলা ভিডিওতে দেখছেন, আমার রিসেন্ট অনেকগুলা লোক আসছে। এই যে গতকালকে একটা ভিসা হচ্ছে, তো ওনারা আসছেন। তো যাই হোক, ভিসা বন্ধ না চালু ওইটা বড় বিষয় না। মেইন ফ্যাক্ট হলো ঈদে আমাকে প্রচুর মেসেজ দিতেছেন আপনারা, WhatsApp আমি মানে খুললেই শুধু মেসেজ আর মেসেজ। তো যাই হোক, যতটুকু আমি পারি উত্তর দেওয়ার চেষ্টা করি। আর যাদের সাথে ওয়ান টু ওয়ান কথা বলি, যারা অনেকেই বলেন যে ভাই একটু জরুরি আপনার সাথে কথা বলতে হবে, আমাকে একটু সময় দেন, আমি যতটুকু সময়ের মধ্যে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করার চেষ্টা করি। তো যাই হোক, একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আশা করি কথাগুলো যদি আপনারা শুনেন তো প্রতারিত হবেন, আপনাদেরও শান্তি বর্ষিত হোক। আশা করি সবাই ভালো আছেন। তো অনেকে আমাকে বলেন যে কাতার ডেলিগেটেড, এই যে একটা ভাই দেখেন আমাকে, এই যে WhatsApp এই যে উনি একটা মেসেজ দিছেন আমাকে। তো যাই হোক, এটা স্ক্রিনে দিলে আপনারা হয়তো সহজে দেখতে পারতেন, তো আমি স্ক্রিনে এটা দিয়ে দিব, সমস্যা নাই, স্ক্রিনে দেখতে পাইতেছেন আপনারা। তো এখানে কাতার ডেলিগেট বলতে তারা ওইখান থেকে কি বলবো, এগুলা নিয়ে কথা বলতে মানে আমার লজ্জা লাগে আসলে। কিছুদিন আগে আমি এই যে ভিডিওতে দিছিলাম যে কিভাবে হাউস ড্রাইভিং এর কথা বলে লক্ষ লক্ষ টাকা স্ক্যাম করা হয়েছে। এখন নতুন একটা প্রতারণা শুরু হয়েছে। অনেকেই তো এখন আমার ভিডিও দেখেন বা অনেকের ভিডিও দেখে বিস্তারিত হয়তো জানতে পারতেছেন যে ভিসা চালু হচ্ছে বা চালু আছে, মানুষ আসতেছে, সমস্যা নাই। তখন ব্রোকার এজেন্সিরা নতুন একটা ফাঁদ সৃষ্টি করছে, এই যে ডেলিগেটেড ইন্টারভিউ আরো বিভিন্নতা বলে আপনাদেরকে বলতেছে যে কোনো টাকা পয়সা লাগবে না। তাদের কথাই হলো কোনো ধরনের টাকা পয়সা লাগবে না। তো টাকা পয়সা লাগবে না মানে তো দেখেন 3 লাখ 4 লাখ টাকা লাগে কাতারে আসতে। যখন আপনি শুনলেন যে কোনো টাকা পয়সা লাগবে না, আপনার তো আগ্রহ থাকতেই পারে যে আমি একটা কাতারে যাই, কোনো টাকা পয়সা লাগবে না। ওইটা বলার মাধ্যমে সে আপনার অ্যাটেনশন, মনোযোগ আকর্ষণ করলো। তারপরে তারা বলবে যে বাংলাদেশের যে মেডিকেল খরচটা আছে ওইটা আপনাকে করতে হবে। ওই ভাই আমাকে যে বিষয়গুলো বললেন ওইটা আমি চিন্তা করে আপনাদেরকে সতর্ক করার জন্য ভিডিওগুলো আমি সবসময়, আপনারা জানেন যে আমি কাতার থেকে আপনাদেরকে অথেন্টিক সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা আমার মতো প্রতারিত না হন। আরো শত শত মানুষ এখানে প্রতারিত হয়, যাতে প্রতারিত থেকে বিরত থাকতে পারেন। তো উনির কথা শুনে আমি আরো 10-12 জনের মেসেজ এভাবে দেখলাম। অনেকে আমাকে বলছেন, কিছু এজেন্সি উনি শেষ পর্যন্ত বলছেন যে ভাই আমি অমুক এজেন্সিতে কাজ করি, আপনি হয়তো জানেন না, আপনি মিথ্যা তথ্য দেন। আমাকে কাতার কেউ এখন পর্যন্ত বলতে পারবে না যে এখানে আইসা 100 জন মানুষের মধ্যে, 100 জন বাদ দিলাম, 10 জন মানুষের মধ্যে 8 জন মানুষ বলুক যে আমি এখানে আইসা সঠিক কাজটা পাইছি, যে কোম্পানি, যে এজেন্সি আমাকে পাঠাইছে, যে কাজের কথা বলছে ওই কাজটা আমাকে দিছে, আমি ইউটিউবে ভিডিও বানানো বন্ধ করে দিব, আমি আর কোনো ভিডিও বানাবো না। যদি 10টা লোকের মধ্যে 8টা লোক বলতে পারে যে আমাকে যে কাজের কথা বলছে ওই কাজ আইনা দিছে, ওইখানে ডেডিকেটেড আর ডেলিকেটেড বলেন আর যে অথেন্টিকই বলেন, কোনো কোম্পানি আপনাকে বাংলাদেশ থেকে নিয়ে আসবে না। এখানে শত শত হাজার হাজার মানুষ বেকার, কাজ নাই, নন স্কিল ওয়ার্কার, ওরা কাজ জানে না। যারা স্কিল ওয়ার্কার ওরা বেকার না, তবে তারা কাজ পাইতেছে, বিভিন্ন জায়গায় কাজ করতেছে, কাজের টাকা পাইতেছে না ঠিক মতো। তো কোনো কোম্পানি আপনাকে বাংলাদেশ থেকে ইন্টারভিউ এখানে নিয়ে আসবে না। আমি অনেকগুলা ভিডিওতে বলছি, আপনারা ওই যে বলছে টাকা লাগবে না, ওইটার জন্য আমাকে প্রশ্ন করেন কতটুকু সত্য। দেখুন, এটা সত্যতা হলো আপনাকে প্রথমে মেডিকেলের টাকা বলবে দেওয়ার জন্য 20,000 25,000 টাকা। ভিসা তো অনলাইন হবেই না, যে কোনো ওই থার্ড পার্টি একটা মেডিকেল সেন্টারে আপনাকে দিবে। আপনারা জানেন যে বাংলাদেশে একমাত্র রূপায়ণ সেন্টার আর সিলেট উপশহরে দুইটা জায়গায় কিন্তু কাতারের মেডিকেল সেন্টার আছে, অন্যথায় বাংলাদেশে কাতারের মেডিকেল সেন্টার কোনো জায়গায় নাই। ওইটা আপনাকে ভিসা অনলাইন যখন আপনি গুগলের মধ্যে সার্চ করে পাসপোর্ট নাম্বার দিয়ে দেখবেন আপনার ভিসা লাগছে, তখনই কিন্তু আপনার টাকা পে করলে পরে বাংলাদেশের টাকা অ্যারাউন্ড 20,000 টাকার মতো দিলে পরে ওই আপনাকে মেডিকেলের ডেট দিবে, তখন আপনি মেডিকেল করবেন। কিন্তু ওরা কি বলবে, আপনাকে 20-25 হাজার টাকা নিবে, নিয়ে আপনাকে থার্ড পার্টি একটা মেডিকেলে 10-12 হাজার টাকা দিয়ে মেডিকেল করাইবে, পরে বলবে আপনি মেডিকেলে আনফিট, আপনি হন না, এই না সেই না, বিভিন্ন হ্যান ত্যান আবি যাবি বলে আপনার মনে করেন এই টাকাটা গচ্চা, লস। এক নাম্বার। দুই নাম্বার আরেকটা বিষয় হলো কি, ওই ভাই আমাকে বলতেছে যে ভাই কোনো ধরনের টাকা পয়সা লাগবে না, মেডিকেলের টাকাটা ওরা দিবে, শুধু জাস্ট ইন্টারভিউর জন্য 5,000 টাকা আমাকে দিতে হবে। আরেকজন বলছেন ইন্টারভিউর জন্য 2,000 টাকা দিতে হবে। আমি ওনাদেরকে এটাই বললাম, দেখুন ওরা আপনাদেরকে যদি নিতেই চায়, আপনি কি কাজ জানেন আমি জানি না, এখানে বিভিন্ন পদ দেওয়া হয়েছে, আপনারা যদি এই যেটা আবার যদি দেখেন এত টাকা স্যালারি, এগুলো কিচ্ছু দিবে না, এগুলো ভুয়া, অধিকাংশই ভুয়া হয়। তো যাই হোক, এইখানে যে কোম্পানির নামটা দিছে এটা আমি হাইড করে রাখার মূলত কারণ হলো এখানে আমি কারো ক্ষতি করতে চাই না, আমি আমার তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে কোনো কোম্পানির নামে বদনাম, কোনো কোম্পানির নামে সুনাম, এগুলো আমার বলার প্রয়োজন নাই, যার কারণে আমি কোম্পানির নামটা হাইড করে রাখছি। তো আপনারা নন স্কিল ওয়ার্কার, যদি স্কিল ওয়ার্কার হইতেন, ভালো কাজ জানতেন, ওই টাকা দিবে বলে আপনাদেরকে নিয়ে আসবে, ওইটাও আমি বিশ্বাস করি না। কারণ এখানে অনেক মানুষ আছে, বাংলাদেশ থেকে নিয়ে আসার কোনো প্রয়োজন হয় না। আপনাকে যদি প্রয়োজন হয় তাহলে আপনাকে আবার ইন্টারভিউর জন্য 3,000, 2,000, 5,000 টাকা কেন দিতে হবে? সারা বাংলাদেশ থেকে প্রচুর মানুষ এখন মিডল ইস্ট, অধিকাংশ দেশ ভিসা বন্ধ, কাতারের ভিসা হয় হয় না, বিভিন্ন সিস্টেমে ভিসা ওঠানো হয়, একমাত্র কাতারই ওপেন আছে যদি আমি বলি। তাহলে কাতারে আসার জন্য মানুষ হুমড়ি খেয়ে পড়ে আছে। ও ব্রোকাররা, এজেন্সিরা, ওরা আপনাদের কাছ থেকে যদি 2,000 টাকা নেয়, সারা বাংলাদেশ থেকে যদি 1,000 মানুষের কাছ থেকে নেয়, চিন্তা করুন কয় লাখ টাকা, 2000 টাকা নিলে 2 লাখ টাকা, 5000 করে নিলে, এখন ক্যালকুলেশনটা আপনারা করুন। দিন শেষে কিন্তু আপনি এখানে প্রতারিত হবেন। আপনি হয়তো মনে করতে পারেন যে আমার 2000 টাকা গেছে কিছু না, আমার 5000 টাকা গেছে কিছু না। আপনারা সতর্ক হন। এইভাবে কোনো কোম্পানি ইন্টারভিউ দিয়ে বাংলাদেশ থেকে নিয়ে আসে নাই, বা কয়টা মানুষ কাতারে আসছেন এইভাবে ইন্টারভিউ দিয়ে, আমার জানা নাই অন্তত। আপনারা যদি জানা থাকে কমেন্ট করবেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করে কিভাবে আপনাদেরকে নিয়ে আসছে, কত টাকা স্যালারি বলছে, কি কাজ বলছে, ওইগুলা কি দিছে, ওইটা আপনাদের সাথে কথা বলে আমি ওইগুলা প্রকাশ করার চেষ্টা করবো যাতে মানুষের উপকার হয়। তো আমি বলি ওইগুলা থেকে দূরে থাকুন। কাতারে বর্তমানে সিচুয়েশন নাজুক, যারা ভালো কাজ জানে তাদেরও কাজ নাই, ঠিক মতো স্যালারি পায় না। আর যারা কাজ জানে না, সারা জীবন বাপের হোটেলে খাইছে, এখানে আইসা মনে করে যে ওই দোকানে হেল্পারি করবে, ওই সুপার শপে ম্যানেজারি করবে, বা কিচেন হেল্পার বা সিকিউরিটি, এগুলা কাজ পাওয়া এখানে রেয়ার, পাওয়াই যায় না বলতে চলে, মানে নাই বললেই চলে। 2 মাস 3 মাস 5 মাস অনেক মানুষ এখানে বসে রয়েছে, আইসা কোম্পানি পাইতেছে না, আইডি পাইতেছে না, কাজ তো পরের কথা। তো যাই হোক, ওইগুলা থেকে আপনারা একটু সতর্ক হইবেন। অনেকগুলা ভাই আমাকে মেসেজ দিচ্ছেন, যার কারণে আমি মনে করছি যে এটা জরুরি, তাই আপনাদের জন্য এই ভিডিওটা বানানো মূলত, আর কোনো উদ্দেশ্য না। আপনারা যতটুকু পারেন সতর্ক হবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে আমি সবসময় আপনাদেরকে সঠিক তথ্যগুলা দেওয়ার জন্য ভিডিও বানাইতে পারি, সময় বার করতে পারি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।